दो हाई में बात उठे थी प्लीज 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 জঙ্গলের রাজা টারজান বয়ের মতো যশোর শহরের সিটি প্লাজা বহুতল ভবনের কার্নিশে কার্নিশে আট ঘন্টার অধিক সময় ধরে ঝুলে থাকেন সাব্বির ফায়ার সার্ভিসের পাশাপাশি প্রেমিকাকে আনা হয় ঘটনাস্থলে যাতে সাব্বিরকে নামানো যায় তবে প্রেমিকার ডাকেও কাজ হয়নি তুই বান্দরের মতো ঝুললে এখানে পাহারা দিবে না কি করবে

যশোর পলিটেকনিক কলেজের কয়েকজন শিক্ষার্থী জানান চুয়াডাঙ্গা জীবননগরের ছেলে সাব্বিরকে পলিটেকনিক ইনস্টিটিউট হল থেকে ফোন ও টাকা পয়সা চুরির দেয় শিক্ষার্থীরা তাকে আটক করে পরে ওই যুবক যশোর এম এম কলেজে দর্শন বিভাগে পড়ুয়া তার সেই প্রেমিকাকে ফোন দিলে ওই প্রেমিকা পুলিশকে জানায় মধ্যরাতে পুলিশ যশোর পলিটেকনিক ইনস্টিটিউটে গিয়ে সাব্বিরকে আটক করে থানায় নিয়ে আসে

তুমি আপনি পুলিশে আমি পুলিশকে বলছিলাম যে ওকে ওখানে ধরে রাখছে আটকায় রাখছে আমাকে কল দেওয়া যেটা এটা যে আমাকে মারধর করতেছে এখানে আটকায় রাখছে আমাকে নিয়ে যায় এসে পরে আমি বাখাইলাম পরে পুলিশ এসে নিয়ে আসে মানে কাছে আসছে ওখানে তুই বান ধরে রতন ঝোল্লা মানুষকে এখানে পাহারা দিবে না কি করবে

আর যশোর কোতোয়ালি থানা পুলিশের অফিসার ইনচার্জ আব্দুল রাজ্জাক এক টাকার খবরকে জানিয়েছেন চুরির ঘটনাটা সঠিক নয় তার আরেক বান্ধবীর অভিযোগের ভিত্তিতে পুলিশ পলিটেকনিক কলেজের আবাসিককে গিয়ে তাকে উদ্ধার করে থানায় নিয়ে আসে আমরা দেখছি একজন সানসাইডের উপরে অবস্থান করছে দীর্ঘ সময় ধরে আপনারা কয় ঘন্টা ধরে তাকে উদ্ধারের চেষ্টা করছেন আমরা প্রায় পাঁচ ঘন্টা ধরে চেষ্টা করছি ওইভাবে আমরা বসবাস করছি চায় না এক কানিস থেকে আরেক কানিশে কানিসে যাচ্ছে আমরা যখন মই দিচ্ছি তখন মই যাচ্ছে কিন্তু আবার মই দিলে আবার ও আরেক সাইডে চলে যাচ্ছে বারবার চেষ্টা করছে উপরে উপর থেকে যদি যায় তো আরেক সাইডে চলে যাচ্ছে সাব্বিরের বিরুদ্ধে কোনো অভিযোগ না থাকায় তাকে ছেড়ে দেওয়া হয়েছে রাত আড়াইটার দিকে থানা থেকে পালিয়ে যান ওই যুবক এরপর সকাল সাড়ে পাঁচটার দিকে সিটি প্লাজার পূর্বপাশের ওয়াচ টাওয়ারের এসির উপর থেকে দুইতলা ছাদের টিনের উপর পড়ে যান ওই যুবক বৃহস্পতিবার বেলা এগারোটা পঞ্চান্ন মিনিটে গুরুতর আহত অবস্থায় পুলিশ তাকে হাসপাতালে ভর্তি করেন সুব্রজয় এক টাকার খবর દુ હવે તો